আব্রাহাম লরেন্স ইকুয়েশন। এটা হচ্ছে একটা চার্জ বা চার্জিত কণা যখন গতিতে থাকে তখন সে তড়িৎচুম্বকীয় তরঙ্গ রেডিয়েট করে। সে তড়িৎচুম্বকীয় রেডিয়েট করলে ওই কণাটার উপর কি পরিমাণ বল প্রযুক্ত হয় তার হিসাব নিকাশ অথবা সমীকরণটাই আব্রাহাম লরেন্স সমীকরণ নামে পরিচিত। তাহলে আমরা ধরি এম ভরের আর ই চার্জের একটা কণার উপর বহিস্থ বল এফ, এম ভরের ই চার্জের একটা কণার উপর বহিস্থ বল এত, এই এফ মানে এক্সার্টেড বল আর কি। তাহলে এইসব নির্ণয় করাই হচ্ছে আমাদের টার্গেট। তাহলে এম ভরের ই চার্জের একটা কণা আছে, তার উপর কি পরিমাণ বহিস্থ বল কাজ করবে সেটা বের করতে হবে। আমরা ধরে নিচ্ছি এম ভরের ই চার্জের একটা কণার উপর বহিস্থ বল। এখন বিকিরণ যদি আমরা নেগলেক্ট করি যে এই কণাটা থেকে বিকিরণ হচ্ছে না, তাহলে একরকম সমীকরণ, আর বিকিরণ হচ্ছে হিসাব করলে আর এক রকম সমীকরণ। আচ্ছা, বিকিরণ নির্গ বিকিরণ নির্গমনের পরিমাণ নগণ্য বিবেচনা করলে গতির সমীকরণ হবে, তখন প্রযুক্ত বল প্রযুক্ত বল হবে ভর গুণন ত্বরণ, তাহলে এম ভি ডট, এখানে ভি ডটটা হচ্ছে কণার ত্বরণ। কারণ কণাটা যদি ত্বরণ প্রাপ্ত হয় তাহলে তোমার লারমার সূত্র অনুযায়ী ওই কণা থেকে তড়িৎচুম্বকীয় তরঙ্গ বিকিরিত হবে এবং বিকিরণের পাওয়ারের রাশিমালাটা আমরা এখন লিখব। পরের পেজে যাব, একটু ওয়েট করছি, দেখি তোমরা কে কে আছো। মাহবুবা আছো, রুমি আছো, ঋতু ভূঁইয়া, সারিয়া, সোহান, তাহানি, তাসনিয়া। ত্বরণ প্রাপ্ত কণাটা ত্বরণ প্রাপ্ত হলে লারমার সূত্রানুসারে বিকিরণ নির্গমনের হার আর বিকিরণ নির্গমনের হার মানে সেটা হচ্ছে power, power P equal to হবে স্কোয়ার, ই হচ্ছে charge, six pi epsilon naught C square V dot square, ভিটা বেগ, এর উপর ভেক্টর চিহ্ন দেওয়া বেটার। এখানে টার্ম গুলো সব জানা আছে, ই এপসিলন সি এগুলো লিখে দিবে। অতএব নিউটনের গতির সূত্র মানে এই তর রেডিয়েশন গণ্য করলে, তাহলে এটা আমরা লিখি এই ক্রিয়া, এই ক্রিয়া মানে যদি সে রেডিয়েশন করে, রেডিয়েশন নির্গমন করে, তাহলে এই ক্রিয়া গণ্য করলে অর্থাৎ রেডিয়েশন যদি নির্গমন করে তাহলে গতির সূত্র। তখন দুই ধরনের বল থাকছে, এক্সার্টেড বল এবং রেডিয়েশন জনিত বল। এটা সাফিক্স এফ র্যাড লিখলাম, রেডিয়েশন জনিত বল। এই দুইটা বলের ক্রিয়ায় কণাটা ত্বরণ প্রাপ্ত হয়। তাহলে যখন দুই ধরনের বল থাকে, এক্সার্টেড বল, রেডিয়েশন বল, দুটার সম্মিলিত প্রভাবে ত্বরণ প্রাপ্ত হয়। তাহলে এই দুটোর যোগফল হবে এম ভি ডট, এটাকে এক নং দিচ্ছি। এখানে এফ র্যাডটা হচ্ছে বিকিরণ বল, বিকিরণ বল। আচ্ছা, এখন বিকিরণ বলের কারণে একক সময়ে যে কৃত কাজ বা কাজের যে হার সেইটা হচ্ছে এখানে। তো এদের সম্পর্কটা আমরা লিখছি। তোমার সাপোজ টি ওয়ান থেকে টি টু সময় ধরে এই বিকিরণ হয়েছে, টি ওয়ান থেকে টি টু সময় পর্যন্ত। তাহলে এই সময় ব্যবধানে এফ রেডিয়েশন দ্বারা কণাটার উপর যে কাজ হবে, কণার উপর কৃত কাজ হবে ওই সময়ে বিকিরিত শক্তির ঋণাত্মক মানের সমান, বিকিরিত শক্তির ঋণাত্মক মানের সমান। এখন যেটা আমরা ভাষায় লিখলাম এটা গাণিতিক ভাবে লিখবো। তাহলে এই বল দ্বারা এই সময় ব্যবধানে কৃত কাজ কি হবে? কাজ মানে হচ্ছে হ্যাঁ এফ ডট ভি, এটা পাওয়ার বোঝায়, এফ ডট ভি হচ্ছে পাওয়ার, তাকে সময় দিয়ে গুণ করলে কাজ হচ্ছে, এবং টি ওয়ান সময় থেকে টি টু সময়ের ব্যবধানে কাজ বের করতে গেলে এটা আমাদের ইন্টিগ্রেশন করতে হবে। এটা হবে বিকিরিত, এই সময়ের বিকিরিত শক্তি ঋণাত্মক মানের সমান, তাহলে মাইনাস দিলাম, ওই সময়ের মধ্যে মোট বিকিরিত শক্তি বের করতে হবে। একক সময়ের বিকিরিত শক্তি, এই যে পি এর মান উপরে দেওয়া আছে, সেটা হচ্ছে স্কোয়ার ভাগ সিক্স পাই এপসিলন not. আচ্ছা, এটা হচ্ছে আমি সি স্কোয়ার লিখেছি, কিন্তু এটা আসলে সি কিউব হবে, এটা হবে সি কিউব। হ্যাঁ, আচ্ছা আছে ভি স্কয়ার, ভি স্কয়ার না লিখে আমরা লিখলাম V dot V. V square লেখার কথা ছিল ভি ডট ভি, এটা হচ্ছে ক্ষমতা, তাকে আমরা সময়ের সাপেক্ষে ইন্টিগ্রেশন করলে কাজ অথবা শক্তি পাবো। টি ওয়ান থেকে টি টু সময় ইন্টিগ্রেশন। এখন এই ইন্টিগ্রেশনটা আমরা কমপ্লিট করবো। কনস্ট্যান্ট টার্ম গুলো বাইরে লিখছি, square six pi epsilon naught C cube. এটা দুইটা টার্ম আছে, ও দুটাই কিন্তু ভি ডট, তার কারণ ভি ডট স্কয়ার ছিল। তাহলে ইন্টিগ্রেশন করবো ইউভির ফর্মুলা। ইউভির ফর্মুলায় প্রথম ফাংশনটা কনস্ট্যান্টে রাখলাম, দ্বিতীয় ফাংশনটা করতে হবে সমাকলন। এরপর ফর্মুলার মাইনাস হোল ইন্টিগ্রেশন, প্রথম ফাংশনের অন্তরীকরণ, তাহলে ভি ডট ছিল, আরেকবার অন্তরীকরণ করলে ভি ডাবল ডট হলো, এটা V double dot dot T one থেকে টি টু। এখন দেখো ভি একটা ভেক্টর আর ভি ডট হচ্ছে ওই ওইটার হচ্ছে স্লোপ, ভি কার্ভের স্লোপ হচ্ছে ভি ডট। তাহলে ভি এবং এর অন্তরীকরণ এদের ডট গুণ সবসময় শূন্য হয়, কারণ এরা নব্বই ডিগ্রিতে। ভি আর ভি ডটের ডিরেকশন নব্বই ডিগ্রি হয়। ভি এবং যে কোনো ভেক্টর এবং তার অন্তরীকরণ এদের ডিরেকশন নব্বই। ভি ডট ভি হচ্ছে V dot V cos ninety degree zero. কাজে আমাদের এখানে এই মাইনাস খালি সেকেন্ড টার্মটা থাকবে, মাইনাসে মাইনাসে এটা প্লাস হয়ে গেল, স্কয়ার ভাগ six pi epsilon naught C cube. আচ্ছা V double dot dot V D T, ও ইন্টিগ্রেশন আছে টি ওয়ান থেকে টি টু। এখন আমরা এগুলো এক পাশে নিয়ে কমন নিচ্ছি, ইন্টিগ্রেশনটা আমরা কমন নিচ্ছি, এ পাশে আছে। আচ্ছা এটা কিন্তু বিকিরিত বল দ্বারা কৃত কাজ, কাজে এই এফ এর সাথে এফ রেডিয়েট লিখতে হবে। হ্যাঁ, এই এফ তো আমাদের হয় এফ এক্সার্টেড অথবা এফ রেডিয়েটেড, শুধু এফ নাই আমাদের কোথাও। এফ রেডিয়েটেড দ্বারা কৃত কাজ, এখানে এফ রেডিয়েটেড হবে, তোমরা এটা কারেকশন করো। এফ রেডিয়েটেড মাইনাস স্কয়ার ভাগ six pi epsilon naught C cube, এটা হচ্ছে ভি ডাবল ডট। আর এটার সাথে ভি ডট আছে, এটার সাথে ভি ডট আছে, এটা কমন হিসাবে লিখলাম V dot D T equal to zero.
কাজেই আমরা পাবো F radiated square six pi epsilon naught square, V double ডটটা বাদ গেল, V double dot equal to zero. এখান থেকে আমি যদি আমি এই পেজেই শেষ করতে চাচ্ছি, এফ রেডিয়েটেড আমরা বের করি, তাহলে এখানে আমরা একটু রিঅ্যারেঞ্জ করে লিখি, একটু রিঅ্যারেঞ্জ করে আমরা লিখছি, ভি ডাবল ডটটা আমরা বাইরে রাখছি, ভি ডাবল ডটটা বাইরে রাখছি আর রিঅ্যারেঞ্জ করতে চাচ্ছি এরকম, আমাদের এম থাকবে, এম তো এখানে নাই অ্যাকচুয়ালি, রাইট সাইডে শুধু এই টার্মটা থাকার কথা, এম নাই, কিন্তু আমি এম লিখলাম, তাহলে এমটাকে অ্যাডজাস্ট করার জন্য আমার যা লিখতে হবে সেটা এখানে লিখবে। তাহলে থাকবে আমাদের square six pi epsilon naught, এটা কিন্তু সি কিউব, হ্যাঁ মাঝে মাঝে আমি স্কয়ার সি স্কয়ার লিখে ফেলতেছি, সি কিউব আর এম, ভি ডাবল ডটটা কিন্তু উপরে। আচ্ছা আমি না কেটে আবার লিখি, দেখতে ওখানে বাজে লাগে, ক্লিয়ার হচ্ছে না। রেডিয়েটেড হবে M square six pi epsilon naught C cube, R M যেহেতু লিখেছি, আচ্ছা ভি ডট, এই এখানে এগুলো সব কনস্ট্যান্ট, এই কনস্ট্যান্ট গুলোকে টাউ ধরা হলো, M V double dot, M tau double dot. আচ্ছা অতএব আমাদের গতির সমীকরণটা এক দিছিলাম, এই যে গতির সমীকরণ এক দিছিলাম, এখানে এফ রেডিয়েটের মানটা বসাবো, সে কাজটা আমি এখানে করে ফেলছি। এক হতে এফ এক্সার্টেড প্লাস এফ রেডিয়েটের পরিবর্তে M tau V double dot সমান সমান ডান পাশে ছিল এম ভি ডট।
কাজেই এফ এক্সার্টেড হবে, ওই দুটো এক পাশে নিয়ে গেলে এম কমন, তাহলে V dot minus tau minus tau V double dot. এই সমীকরণটাই আব্রাহাম লরেন্স সমীকরণ, আব্রাহাম লরেঞ্জ সমীকরণ।